চলো বন্ধুরা, বাড়িতে গাছে চাল কুমড়ো ছিল বলে মাকে বলেছিলাম চাল কুমড়ো এবং কাতল মাছের মাথা দিয়ে একটু ঘন্ট রান্না করতে। দেখো কীভাবে রান্না করে মা। প্রথম ভাই মাছটাকে উঠিয়ে দিল, মা এখন মাছের মুড়োটা কেটে নেবে। এরপরে মা ধুয়ে নিচ্ছে, সাথে মাছও আছে। এরপরে মা চাল কুমড়োগুলো ভালো করে কেটে ছুলে নিয়ে ছোট ছোট করে পিস করে নেবে, যেভাবে ঘন্ট রান্না হয়। এরপরে মা কি করবে, কাটা হয়ে গেলে ভালো করে লবণ দিয়ে ভালো করে ওটাকে একটু মিক্স করে নেবে, কারণ মিক্স করলে ভালো হয়, ঘন্টটা ভালো করে চাল কুমড়োটা সিদ্ধ হয়ে যায়। দেখতে থাকো ভিডিওটা কীভাবে মা করছে। মা এখন জিরো সসটা বেটে নিচ্ছে এবং কড়াইতে মাছটা একটু ভেজে নিচ্ছে মাথাটা। জিরো ফোড়ন লঙ্কা দিয়ে একটু তেলে আবার মাছগুলোকে ভালো করে একটু নেড়ে টেড়ে একটু ভেজে নিচ্ছে। এরপরে চাল কুমড়োটা দিয়ে দিল। এখন নুন এবং হলুদটা দিয়ে দিল, ভালো করে কষিয়ে হয়ে গেছে। এখন মা জিরা এবং সস বাটাটা দিয়ে দিবে, দিলে পরে হয়ে যাবে একটু নেড়ে। তো তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করবে এবং নতুন নতুন ভিডিও।